এই মুহূর্তে বাংলাদেশের যে প্রশাসন অর্থাৎ পুলিশ বাহিনী, যারা মানুষকে নিরাপত্তা দিবে, সেই নিরাপত্তা নিয়ে যে মানুষের মধ্যে হতাশ এবং দুঃখ কষ্ট, অত্যন্ত দুঃখনীয় বিষয় হচ্ছে যে প্রশাসন এই মুহূর্তে একেবারে উদাস। আমরা যদি এই প্রশাসনকে নিয়ে দুইটি ভাগে বিভক্ত করি, একটি হলো 5ই আগস্টের পূর্বে এবং 5ই আগস্টের পর। 5ই আগস্টের পূর্বে প্রশাসন এক ধরনের উদাসীনতা ছিল, আর 5ই আগস্টের পর এই বাংলাদেশ পুলিশ বাহিনী আরেক ধরনের উদাসীনতা। পূর্বে যেই জিনিসটা ছিল এটা হলো সাধারণ মানুষকে তারা তোয়াক্কা করতেন না, সাধারণ মানুষকে তারা মূল্যায়ন করতেন না এবং সাধারণ মানুষের কথাও তারা শুনতেন না। তাদের যা মন চাইতো তাই করতেন এবং তারা একটি এই দলের পক্ষে কাজ করেছে, যেই কাজটা কখনোই কোনো পুলিশ বাহিনী, সেনাবাহিনী এবং অন্যান্য বাহিনী যেগুলো নিরপেক্ষ বাহিনী রয়েছে তাদের কাজটা কিন্তু এই কোনো দলের চামচামি করার জন্য নয়, দলকে তেলবাজি করার জন্য নয়, কোনো দলকে সাপোর্ট করার জন্য নয়। তারা যেটা সত্য দেখবে সেটা সত্যের পক্ষে থাকবে, আর যেটা অপরাধ দেখবে সেই অপরাধের পক্ষে বিপক্ষে হয়ে তারা তাদেরকে গ্রেফতার করবে, এই আইনের আওতায় আনা হবে, তাদেরকে আইনের ব্যবস্থা করবে। যদি সেই বিষয়টা যদি আইনের পক্ষেও থাকে বিপক্ষেও থাকে, যে যেইভাবে যতটুকু সাপোর্ট করার দরকার তাদের উচিত হলো সেটা একেবারে নিরপেক্ষভাবে মানুষকে সাহায্য সহযোগিতা করা। কিন্তু 5ই আগস্টের পূর্বে তারা সাধারণ মানুষের উপর যেভাবে চড়াও হতো, সাধারণ মানুষকে যেমন মূল্যায়ন করতো না, কিন্তু 5ই আগস্টের পর এই মুহূর্তে আমরা রাস্তাঘাটে দেখি পুলিশের সংখ্যা অতি নগণ্য, যেখানে কমে গেছে। মানে মনে হচ্ছে যে বাংলাদেশে কোনো পুলিশ বাহিনী বলতে কোনো বাহিনী নেই। এই পুলিশ বাহিনী এখন যে প্রশ্নবিদ্ধ সেটা আপনারা সবাই জানেন। আমি এই বিষয়টা নিয়ে এই আজকে আলোচনায় আসতে চাই না। আজকে আমি আলোচনায় যে জিনিসটা আসতে চাই সেটা হলো গত 26 তারিখে, 26শে নভেম্বর যে এই চিন্ময় কৃষ্ণ দাসের প্রিজম ব্যানকে কেন্দ্র করে, তাকে গ্রেফতারকে কেন্দ্র করে তাদের মধ্যে যারা সমর্থক ছিল তারা যেভাবে সাইফুল ইসলাম আরাফকে আপনার নৃশংসভাবে খুন করেছে, পুলিশ কিন্তু নিশ্চুপ ছিল। পুলিশের ভূমিকা আমরা খুব বেশি একটা দেখতে পাইনি, হয়তোবা কিছু ছিল, সেটা আমরা ভিডিও ফুটেজে, যেটা মোবাইলের মাধ্যমে ভিডিও করা হয়েছে, এই জিনিসটা কিন্তু আমরা দেখেছি। কিন্তু বিষয়টা কিন্তু এরকম নয়।
একটা দেশের প্রশাসন যদি একটা সরকারের পক্ষে থাকে তাও যেমন বিপদ, আর সরকারের পক্ষে বিপক্ষে থাকাটাও কিন্তু একটা বিপদ। তার কারণ হচ্ছে আমরা কোনো সরকারের অবৈধ পক্ষে থাকতে রাজি নই। আমরা চাই না কোনো পুলিশ যে সরকার যখন যা বলবে সেটা বৈধ অবৈধ কোনো কিছু না মেনে, সেটা আমরা কখনোই চাই না। একটা সরকার যখন তাদের উপর কোনো কিছু তার পক্ষে চাপিয়ে দেওয়া হবে সেটা অবশ্যই করা উচিত না। তার কারণ হচ্ছে যেটা সঠিক মনে করবে একজন পুলিশ যে তিনি এই সঠিক পথে রয়েছে, আমরা তাকে সাহায্য করব, সেটাই আসলে করা উচিত। কিন্তু বর্তমানে আমরা অনেকগুলো ঘটনা দেখেছি, এই আপনার বিভিন্ন মিটিং মিছিল এবং গত অর্থাৎ 24 তারিখ 26 তারিখে 26শে নভেম্বর যে এই আপনার সাইফুল ইসলাম আরাফকে খুন করা হলো আইনজীবী, সেই আইনজীবীর দৃশ্যটা যদি আমি দেখি, আপনি দেখেন, তাহলে বুঝতে পারবেন যে এই প্রশাসন কতটা নিষ্ক্রিয় ছিল। তাদের দরকার ছিল ওই মুহূর্তে ওইখানে ঝাঁপিয়ে পড়া, সেখানে সক্রিয়ভাবে ভূমিকা পালন করা, এই মানুষকে সাহায্য সহযোগিতা করা। কিন্তু দেখছেন পুলিশ কিন্তু অনেকটা দূরে, ইচ্ছা করলে কিন্তু পুলিশ বাহিনী এসে তাদেরকে রক্ষা করতে পারত। এই আরাফ খুন হতো না, হয়তোবা আহত হতো। তাকে যেভাবে কুপিয়ে হত্যা করা হয়েছে, যাকে জখম করে হত্যা করা হয়েছে, এই বিষয়টা কিন্তু অত্যন্ত হৃদয় বিদারক। এটা কিন্তু এই প্রত্যেকটা মানুষের আপনার দৃষ্টিকটুর মতো পড়ে গেছে, যা এখন মানুষ আলোচনা করছে। আমরা মনে করি যে আমাদের যারা এই পুলিশ বাহিনীতে রয়েছে সকলকে একটু আন্তরিকভাবে, একেবারে আন্তরিকভাবে এই মানুষের পাশে দাঁড়ানো, এবং পাশে দাঁড়ালেই মানুষ কমপক্ষে একটা নিশ্চয়তা পাবে জীবন চলার, এবং নিশ্চয়তা পাবে একটি আইন শৃঙ্খলা বাহিনীর দ্বারা যে মানুষ কতটা সাহায্য সহযোগিতা পায়। এই বিষয়টা কিন্তু আমরা এই মুহূর্তে চাই। আপনারা জানেন যে বাংলাদেশ পুলিশ বাহিনীর যে ক্ষমতা রয়েছে, তারা কিন্তু 54-এ অর্থাৎ 54 ধারায় যে কোনো মুহূর্তে যে কাউকে তারা যেখানে সেখানে গ্রেফতার করতে পারে, এবং তারা আইনের অনেকগুলো নিয়ম শৃঙ্খলা রয়েছে যেগুলো দ্বারা তারা এই যে কোনো সময় তারা বৈধভাবে এই আপনার কাউকে আপনার সার্চ করতে পারে। যদি সার্চ ওয়ারেন্ট নাও থাকে, জরুরি ভিত্তিতে তারা সার্চ করতে পারে। এই আইনটা কিন্তু পুলিশ বাহিনীর রয়েছে, যেটা অন্য বাহিনীর নেই। অন্য বাহিনীর করতে হলে তাদেরকে মোবাইল কোর্টের মাধ্যমে কিংবা ম্যাজিস্ট্রেটের পাওয়ার হিসেবে তারা সেটা আসতে পারে, তাও পুলিশের অনুমতি নিয়ে। কিন্তু এই মুহূর্তে আমাদের পুলিশ বাহিনী যারা এই প্রশাসনে রয়েছে তাদেরকে আমরা অনুরোধ করব, এই বাংলাদেশের মানুষ কিন্তু এখন এই মানুষ কিন্তু নিরাপত্তাহীনতায় ভুগছে।
রাস্তাঘাটে যে নিরাপদ দরকার প্রত্যেকটা মানুষের, এই নিরাপত্তাহীনতায় ভুগছে, যার কারণে আমরা অনুরোধ করব যে এই প্রশাসন যাতে খুব দ্রুত তারা তাদের নিজ নিজ ক্ষেত্রে তারা যেন একটু অ্যাগ্রি হয়, তারা যাতে একটু এগিয়ে যায় সাধারণ মানুষের পাশে। ধন্যবাদ।